এক রাত্র তিরাশি বৎসর পরিশ্রম। কয় রাত্র? আরে রাত দিন মিলায় চব্বিশ ঘন্টা, শুধু শুধু সজাগ কয় রাত্র, ক্লান্তি ক্লান্ত কয় রাত্র, সজাগ কয় রাত্র? মাত্র এক রাত্র। এবাদত কত? আর চেয়ে বেশি, এর চেয়ে বেশি দাম কি চান? একবার কইলে হইব নাকি? জীবন ভর আলহামদুলিল্লাহ কইলেও তো শুক্রিয়া আদায় হবে না। না, এক রাত্র তিরাশি বছর, পাঁচ ওয়াক্ত পরে পঞ্চাশ ওয়াক্তের সওয়াব। না না, এটা ভুল। এটা একা পড়লে পঞ্চাশ ওয়াক্তের সওয়াব, আর ইমাম সাহেবের পিছনে পড়লে এক এক ওয়াক্তই দুইশো সত্তর ওয়াক্তের সওয়াব। এক ওয়াক্ত কত? পাঁচ ওয়াক্ত কত? ক্যালকুলেটর তো সবার কাছে আছে মোবাইলে, দেখেন না? আরে দেখেন না কত? তেরোশো পঞ্চাশ ওয়াক্তের সওয়াব যদি পাঁচ ওয়াক্ত শুধু ইমামের পিছে পড়ে। আবার সুযোগ দিছে কি, ইমামের পিছে পড়বা, তোমার কিচ্ছু পড়তে হবে না। ইফআল কামা ফাআলাল ইমাম, কিচ্ছু পড়তে হবে না, খালি ইমাম যেই অঙ্গি ভঙ্গি করে তুইও ওই অঙ্গি ভঙ্গি কর। ইমাম দাঁড়ায়া আছে, দাঁড়ায়া থাক, রুকুতে গেছে রুকুতে যা, সেজদায় গেছে সেজদায় যা, বৈশা আছে তো বৈশা থাক, ইমাম সালাম ফিরাইছে তুইও তাড়াতাড়ি ফিরায়া দে। আর কিচ্ছু যদি না পড়লো তারপরও তেরোশো পঞ্চাশ ওয়াক্তের সওয়াব। আর কেমনে বুঝামু আপনাদেরকে? আল্লাহ আমাদেরকে কিনতে চায় জান্নাত দিয়া, কিন্তু হইতে হবে কোয়ালিটিওয়ালা। কেন? আমিও তো কোয়ালিটি ছাড়া কিছু কিনি না, আমিও তো যাচাই বাছাই করে কিনি। তাহলে আল্লাহ আমাকে জান্নাত দিয়া কিনবে, ওই জান্নাত যেটার একটু ঝলকি দিলাম, একটু ঝলক দিলাম, আমি দুই চারটা দেখাইলাম, ওই জান্নাত দিয়ে কিনবে। যুবক সব রাখা আছে। যুবকরা মনে করে জান্নাতে গান নাই, গানও রাখা আছে। ওরা মনে করে নাচ নাই, নাচও রাখা আছে। এখন তো যুবকরা খালি স্বাদ মেটায় কি দিয়া জানেন? মোবাইলে টাচ কইরা চুমা দিয়া।
গান দেখে, নাচ দেখে এতটুকুই শেষ। আরে জান্নাতে যেটা নাচবে, তোমার সামনে যেটা নাচবে ওটা তোমার হবে, তোমার। নাচ শেষ, চল্লিশ বৎসর নাচবে, চল্লিশ সেকেন্ড মনে হবে, তারপরও মন ভরবে না। দুনিয়ার নাচ, দুনিয়ার নাচ এটারে নাচ বলে না, নাচ তো জান্নাতে, এটাকে ডান্স বলে না, দুনিয়ারটারে বলে হাত পাও বেঁকা করে। কি কি করে? হাত পাও কোমর কুমোর দুলায়, দুলানো, এটা নাচ না, নাচ তো জান্নাতে হবে। নাচবে, ওর সাথে পুরা জান্নাত ডান্স করবে, পুরা জান্নাত। বলবেন বাঙ্গা চূড়া পুরা যাবে না, বাঙ্গা চূড়া পড়বে না, পুরা জান্নাত তালে তালে ডান্স করবে। চল্লিশ বছর নাচবে, তারপরে বলবে খালি নাচেই দেখবি আর কাহিনী নাই আমার ভিতরে, চল কামরায় তোরে কাহিনী দেখাই। মনে হয় যুবকরা বোঝে নাই, ফিডার খায় তো করতে বুঝবো। হুম, হাঁটু পর্যন্ত বানাইছেন মুশক দিয়া, কোমর পর্যন্ত আম্বর দিয়া, কাঁধ পর্যন্ত জাফরান দিয়া, চেহারাটা বানাইছেন হোয়াইট কাফুর দিয়া। একশো বিশ ফিট লম্বা হবে চুলটি, একশো বিশ ফিট লম্বা হবে, তিন কিলোমিটার ঘেরের কুচি লাগানো লেহেঙ্গা পরা থাকবে, তিন কিলোমিটার ছড়ায়া দিলে তিন কিলোমিটার ছড়াবে, এরকম কুচি লাগানো থাকবে, নূরের সুতা দিয়া বানানো লেহেঙ্গা। যেখানে তাকাইবা ওইখানে তোমার ছবি দেখা যাবে। আল্লাহ রসুল পায়ের রূপ বলছে, পায়ের। হুম, মাঝে মাঝে দোস্ত দোস্ত কথা বলে, আপনারা বলেন কি বলেন না, হুজুররা বলে, হুজুররা এই ইয়াং ইয়াং হুজুররা আছে না, দোস্ত দোস্ত যখন দুই দোস্ত বিয়ে করে, একটা আরেকটারে কয় কিরে বিয়া করলি বউ দেখাবি না? ও জানে দুষ্টামি করতেছে, কয় তোরে পাওটা দেখায় দিমু, পাও দেখা বুঝালিস কিরম সুন্দর। তা আল্লাহর রসুল পায়ের রূপ কথা, রূপের কথা বলছে, লাউ কাশাফা সাকাইহি লাগাবা দাউ শামস, দুই পাও খুলা দিলে সূর্য চিরদিনের জন্য আলো হারায় ফেলবে। পায়ে এত রূপ তো চেহারায় কত রূপ, শরীরে কেমন রূপ। হম, থুতুতে এত মজা, লাউ বাজাগা সাবাতি আবহুর লাসারা আদবা, সাত সমুদ্রে থুতু দিলে পানি মধুর মতো মিষ্টি হয়ে যাবে। বুড়ারা শুনেন না, যুবকরা শুনুক, ওই ঠোঁটে কিস দিলে কেমন মজা হবে। নাউজুবিল্লাহ কয়, দেখছেন না? নাউজুবিল্লাহ, হ্যাঁ নাউজুবিল্লাহ না সুবহানাল্লাহ। হ্যাঁ যুবকরা মনে করে দিব না, ঠিক না? বুজুর্গ হয়ে যাব, ঠিক না? একটু আগেই তো বললাম মোবাইলে টাচ করে চুমা দিতে পারো, আর ঠোঁট পাইলে বুঝি ছেড়া দিবা, ঠিক না? হুম, হুজুররাই তো চল্লিশ বছর আগে ছাড়বো না। হুম হুম চল্লিশ বছর চল্লিশ সেকেন্ড মনে হবে। হুর কইব শুধু ঠোঁটেই আর কোনো কাহিনী নাই, চল কামড়ায় করে কাহিনী দেখাই। আল্লাহ কি বানায় রাখছে দেখিস, কেমন মডেল বানায় রাখছে দেখ, চল করে দেখাই। ওই জান্নাত দিয়া কিনবে, সব আছে, গান আছে, নাচ আছে, সৈকত আছে, যা চাবে তা আছে। ওই জান্নাত দিয়া কিনবে কোয়ালিটি ছাড়া। ওই কোয়ালিটি বানানোর জন্যই আল্লাহ আমাদেরকে সব ইচ্ছায় মুসলমানের ঘরে পাঠাইছে, উম্মতে মুহাম্মদি বানাইছেন। আবার সময়গুলাকে দামি দামি বানায় পাঠাইছেন। এক রাত্র তিরাশি মাস, এক রাত্র, এক রাত্র, এক মাস সত্তর মাস, এক ফরজ সত্তর ফরজ, এরকম দামি বানায় বানায় পাঠাইছেন। এক তো জীবনটাকে কনসিডার করা দিছেন, লেস করা দিছেন, ছাড় দিছেন, আবার আমলও দিছেন এরকম এরকম যে এক রাত করেই যেন কোলবালিশ লয়ে ঘুমায় থাকতে পারি। আরে তুই কোলবালিশ লয়ে ঘুমায় আছিস কেন? তো এক রাত্রই তো চৌরাশি বৎসর, তিরাশি বৎসর, বাঁচমু আর কয়দিন? সত্তর। সত্তরের তে সত্তর বাদ দিলে তারপরও তো তেরো বৎসরের পাওনা আমি আপনার কাছে, আপনি আমার কাছে পাইবেন কোত্থেকে? ওই সুযোগও করে দিছে।
তারপরও যদি নিজেকে কোয়ালিটিফাই না বানাইতে পারে। আসতেছে আজকে কয় তারিখ গেল? উনত্রিশ তারিখে জিলহজের এক তারিখ হবে। কয় তারিখে? জিলহজের জিলহজের দশ রাত্রি, এক তারিখের রাত্রি থেকে নিয়ে দশ রাত্রি দশ লাইলাতুল কদরের সমান। দশ লাইলাতুল কদরের সমান। কোরআন বলে ওয়ালায়ালিন আশ ওয়াল ফাজরি ওয়ালায়ালিন আশ। আল্লাহ জিলহজের দশ রাত্রের কসম খাইছে, ও উম্মতে মুহাম্মাদি, তোকে কোয়ালিটিফাই বানানোর জন্য, যাতে তুই এক রাত্রেই হইতে পারস, এই জন্য লাইলাতুল কদর দিলাম। যদি ওইটা ছুটা গেল তো আড়াই মাসের দুই মাসের মাথায় আবার দশটা রাত্র দিলাম তোকে, প্রত্যেকটা রাত্র একটা লাইলাতুল কদরের সমান, দশটা দিলাম তোকে। দশ রাত্র যদি তুই খাটতে পারিস, জাগতে পারিস, দশ রাত্র যদি তুই ক্লান্ত হইতে পারিস, পরিশ্রম করতে পারিস, তাইলে আমি তোকে কোয়ালিটিফাই বানায় দিব, জান্নাত দিয়া তোকে আমি কিনা নিব, জান্নাত দিয়া। আসতেছে দশ রাত্র, এক রাত্র এক লাইলাতুল কদরের সমান, দিনের ইবাদত এক বৎসরের সমান। একদিন ইবাদত করবে কয়দিনের সওয়াব? একদিন রোজা রাখবে এক বৎসরের রোজা রাখার সওয়াব পাবে। যা নেক কাম করবে দিনের বেলা এক বৎসরের সওয়াব। এক টাকা দিল একদিন, সে যেন এক বৎসর পুরা এক টাকা দিল, এক বৎসরের সওয়াব। কেন? আপনাকে আমাকে কোয়ালিটিফাই বানানোর জন্য, যেন ওই কোয়ালিটিওয়ালা হই যেই কোয়ালিটির বিনিময়ে, যেই কোয়ালিটিওয়ালা হওয়ার পরে আল্লাহ কিনবে জান্নাত দিয়া। কিন্তু আফসোস, আজকে তো ডাকলেও আসে না। দামি বানানোর জন্য ডাকে, তারপরও কে ডাকে? পাঁচ বেলা কে ডাকে? হ্যাঁ, ডাকলেও তো আসে না। এত ভ্যালু দিতে চান, মূল্য দিতে চান, হায় হায় হায়, এত মূল্য দিতে চান, তারপরও তো কেউ মূল্যায়ন করতে চায় না। আবার আল্লাহ আমাদেরকে অবহেলার পাত্র বানান না। যদি অবহেলার পাত্র বানাইতেন, হয় না?
আমি উদাহরণ দিতেছি, বারবার বলার পরেও শুনলো না, তখন কি করে? অবহেলা পাত্র মনে করে বাদ দিয়া দেয়, ঠিক না? এটা দিয়ে হইব না, এত বললাম, কইলাম, ডাকলাম, দেখাইলাম, শুনাইলাম, ওর মাথায় ঢুকে না, ওরে দিয়ে হইব না, বাদ, ঠিক না? আল্লাহ তো এরকম অবহেলার পাত্র বানাইলেন না যে ডাক দেওয়ার পরেও আসি না। ডাকে কে? পাঁচ বেলা ডাকার পরেও যখন আসি না, তো অবহেলার পাত্র মনে করে বাদ দিয়া দেওয়া দরকার ছিল, ঠিক না? কি বলেন? নব্বই ভাগই তো মসজিদে আসে না, বাদ দিয়ে দেওয়া দরকার ছিল, কিন্তু আল্লাহ তো বাদও দেন না, অবহেলার পাত্র বানান না, বরং ডেলি রাত্রে এসে তো আমাদেরকে ডাকতে থাকেন। হাদিস বলে এখন এসে পড়ছেন প্রথম আকাশে, সোয়া দশটা বাজে, রাতের তিন ভাগের এক ভাগ অনেক আগে অতিবাহিত হয়ে গেছে। আজকে ফজর শুরু হবে চারটা তিনটা সাতচল্লিশে, আর আছে কয় ঘন্টা? আর কয় ঘন্টা আছে? পৌনে ছয় ঘন্টা। তিন ভাগের এক ভাগ অতিবাহিত হয়ে গেছে। এখন আল্লাহ প্রথম আকাশে এসে ডাকতেছেন, ডাকার পরেও যখন আসিস না, আমি তোদেরকে অবহেলার পাত্র মনে করলাম না, আমি নিজেই চলে আসলাম ডাকার জন্য। এখন ডাকতেছে, কে হাত উঠাবি আমি মাফ করে দিব। শুধু ডাকেন না, শুধু ডাকেন না, আল্লাহ বলে আমি তোর অপেক্ষায় থাকবো। মাঝে মাঝে যুবকরাও মেসেজ লেখে, মরণ পর্যন্ত তোমার অপেক্ষায় থাকবে, মরণ পর্যন্ত আমার দরজা তোমার জন্য খোলা থাকবে। আল্লাহ বলে আমিও কণ্ঠনালীতে রূহ আসার মুহূর্ত পর্যন্ত তোর অপেক্ষায় থাকব। এর আগেও যদি কণ্ঠনালীতে রূহ আসার পূর্বেও যদি তুই হাত উঠায় মাপ চাইলি মাফ করে দেব। কিন্তু আফসোস তো এখানে ডাকলেও তো আসে না। অথচ বিশ্বাস করে সারাদিন কাটটা খান, হ্যাঁ কাটটা বুক করি, হ্যাঁ চব্বিশ ঘন্টা কাঠটা বুক করি, নুন কার খাই? ও বন্দরের মানুষ, মদনপুরের মানুষ, যদি পানির দামে অক্সিজেনের বিল নিতেন, কসম খোদা কারো বাড়িতে পলিথিন দিয়া বাড়ি হতো আমি মানি, টিন দিয়েও বাড়ি হতো না কারো।
যদি অক্সিজেনের বিল পানির দামে নিতেন, পানির দামে ডেলি ষোলো হাজার পাঁচশো টাকা বিল দিতে হতো। এক লিটার পানি তিরিশ টাকা, আপনি ডেলি অক্সিজেন নেন পাঁচশো পঞ্চাশ লিটার। এক লিটার যদি তিরিশ টাকা হয়, পাঁচশো পঞ্চাশ লিটারের দাম কত? ক্যালকুলেটর দিয়ে দেখেন, ষোলো হাজার পাঁচশো টাকা ডেলি বিল দিতে হতো। আপনি বিল দিতেন না বাড়ি বানাইতেন? বলেন বলেন বলেন। মাসে চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা বিল দিতে হতো। খোদার ওয়াস্তে পায়ে হাত দিয়া বলি, বুঝেন, কোয়ালিটিওয়ালা বানানোর জন্যই আপনার জন্ম মুসলমানের ঘরে। কোয়ালিটিওয়ালা বানানোর জন্যই আপনাকে উম্মতে মুহাম্মদ, কোয়ালিটি বানানোর জন্যই আপনার এবাদতের মূল্য, এক সময়ের মূল্য এত বেশি। কোয়ালিটি বানানোর জন্যই প্রতিদিন রাত্রে এসে ডাকে। কোয়ালিটি বানানোর জন্যই কণ্ঠনালীতে রূহ আসা পর্যন্ত আপনার জন্য অপেক্ষা করে। ডেলি তো পাঁচবার ডাকেনি, ডাকে কে ডাকে? শুধু আল্লাহ। বিশ্বাস তো করেন যে ওনার হাতে হায়াত, ওনার হাতে মৌত, সবকিছু ওনার বক্ষণ করি, উনি চালায় বিদায় চলি। সবকিছু বিশ্বাস করার পরেও উনি ডাকে, তারপরে আসি না কি কইরা? কেন আসি? নিরানব্বইটা পদের মালিক ডাকে। শুধু আল্লাহ তো ডাকে না, রহমান ডাকে, রহিম ডাকে, মালিক ডাকে, কুদ্দুস ডাকে, সালাম ডাকে, মুমিন ডাকে, মুহাইমিন ডাকে, আজিজ ডাকে, জব্বার ডাকে, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররু তাওয়াবুল মুনতাকিম আল আফু আল রউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনিয়্যু ওয়াল মুগনি আল মানি আদ-দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ আস সাবুর জাল্লে জালালু। নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে।
আপনাকে আমাকে কোয়ালিটিফাই বানানোর জন্য আর কি করবে বলেন? কোয়ালিটিফাই হলেই কিনবে জান্নাত দিয়া। বিদায় আসেন, সামনে সুযোগ আমাদের হাতে আসতেছে। উনত্রিশ তারিখ থেকে জিলহজ শুরু হবে। এই মাসটাও বড় বরকত মাস ছিল, বরকতময় ছিল। চার মাস আল্লাহ উম্মতকে গুনাহ করার জন্য অনুরোধ করছিলেন, অনুরোধ। রজব, জিকাদা, জিলহজ্জা, মুহররম, চার মাস এই উম্মতকে আল্লাহ অনুরোধ করছিলেন, আবেদন করছিলেন, দরখাস্ত করছিলেন যে চারটা মাস গুনাহ করো না। কোরআন আছে, কোরআনে আছে, কোরআনে চারটা মাস গুনাহ করো না, চারটা মাস গুনাহ করো না। ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা, এই আয়াতের সর্বশেষ আছে আল্লাহর অনুরোধ, চারটা মাস গুনাহ করো। একটা মাস চলতেছে পড়ায় শেষের দিকে জিকাদা, সামনে আসতেছে জিলহজ, মুহররম, আবার রমজানের আগে আসবে রজব, তারপরেই শাবান। এই চার মাস আল্লাহ উম্মতকে গুনাহ করতে নিষেধ করছিলেন। কিন্তু আফসোস, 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 উম্মত ইজ্জত রাখলো না, যার কারণেই তো এই দুরবস্থা। বিদায় আসেন, যদি আমার কথা বুঝে আসা থাকে যে আমি নিজেকে কোয়ালিটিফাই বানাইতে চাই, আল্লাহ যেন আমাকে জান্নাতের বিনিময়ে কিনেন, চান? হ্যাঁ, তাহলে মনের থেকে আজকে তওবা করতে হবে। পারবেন? হ্যাঁ, আমরা কোথায় বসা? ওটা কার ঘর? ওনার ঘরে বসে ওনার কাছে তওবা করব। আর উনি এখন ডাকতেও আছেন তওবা করার জন্য, হাল মিন মুস্তাগফির। করবেন? কে কে করবেন দেখি? পাক্কা মনের থিকা? তাইলে বইলা দেন, আল্লাহ তওবা করলাম। আমান, যদি মনের থেকে বইলা থাকেন, রব্বে কাবার কসম, রব্বে মুহাম্মাদের কসম, রব্বা হাদাল বাইতের কসম, আপনার গুনাহ মাফ, মাফ। আপনি জানেন না আল্লাহ আপনাকে কত ভালোবাসে। আমি জানি না আল্লাহ আমাকে কত ভালোবাসে, আমরা জানি না কত ভালোবাসে আল্লাহ, ভালোবাসে। এখন শুধু বাকি রইল অঙ্গীকার করেন যে যা করছি করছি, কমসে কম সামনের দশটা রাত্র কাজে লাগাবো, দশটা দিনও কাজে লাগাবো। আর এই মাস তো চলে গেলই, যেই কটা দিন আছে সামনে জিলহজ মুহররম, কমসে কম এই দুই মাস গুনাহ সদিচ্ছায় করব না, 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 না।
সবচেয়ে বড় গুনাহ হলো নামাজ ছাড়া। কি? নামাজ ছেড়া দেওয়ার চেয়ে বড় কোনো গুনাহ নেই। হ্যাঁ হ্যাঁ, নামাজ ছাড়া বড় গুনাহ। আর এটা হবে না কেন? স্বয়ং আল্লাহ ডাকে, মালিক ডাকলো আর গেল না, এটা কি সবচেয়ে বড় অপরাধ না? অপরাধ না? হ্যাঁ, সবচেয়ে বড় অপরাধ তো মালিক ডাকলো। আল্লাহর চেয়ে বড় মালিক কে আছে? আল্লাহ। আজকের থেকে নামাজ ছাড়বো, পাক্কা ওয়াদা? হ্যাঁ, নামাজ সামনের দশটা রাত্র, দশটা দিন আমরা এরকম একটা পরিবেশ বানাই এই এলাকায় যে সবাই বুঝুক যে এই দশ রাত্রের মূল্য কত, দশ রাত্রের দাম কত, দশটা দিনের দাম কত। আবার এক বছর অপেক্ষা করতে হবে যদি এই দশ রাত্র দশ দিন হাতছাড়া হয়ে যায়। আর এক বছর পরে পাবো কি পাবো না আল্লাহ জানে। ইনশাআল্লাহ মূল্যায়ন করবেন তো পাক্কা? যতটুক সাধ্য ছিল বুঝাইয়া দিলাম, বাকি উফাউযু আমরি ইলাল্লাহ, আল্লাহর কাছে ছেড়া দিলাম। যদি নিজেকে দামি বানাইতে চাই, কোয়ালিটিফাই, তো সামনের এই জিলহজের দশ দিনই যথেষ্ট। দশ দিনেই। আরে মেরে দোস্ত, দুনিয়ার পাকনা গুলশান, তাতে কি আসে যায়? পাকনা বনানি, তাতে কি আসে যায়? পাকনা নিউ ইয়র্ক, তাতে কি আসে যায়? হয় হয়, যে জান্নাত পায়া গেল সে তো পাইই গেল। হ্যাঁ, কি জান্নাত যে পাইল, শুধু পাইল, আল্লাহ বলে মুলকান কাবীরা, সবচেয়ে বড় রাজত্ব পায় গেল। সবচেয়ে বড়, সবচেয়ে বড় রাজত্ব পায়া গেল। যে পাইল কি? জান্নাত যে পাইল সে সবচেয়ে বড় মুলকান কাবীরা। উঠাউঠি করবেন? হুজুর আইছে, ইনশাআল্লাহ দোয়া কইরা তারপরে এখান থেকে উঠব, পাক্কা তো না চলে যাবেন?
ইনশাআল্লাহ।
বুঝেন কিন্তু সত্য।
ইনশাআল্লাহ।
আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।